রিসেন্টলি কিছুদিন পূর্বে মুর্শিদাবাদে মাটিতে একটা অবৈধ লোক বেরিয়েছে, জীবনে কোনোদিন মাদ্রাসা যায়নি। এই লোকটা না মুফতি বলতে পারে, না নিজেকে মাওলানা বলতে পারে, নিজের নামের আগে সিস্টার লাগায়। আমরা ইমামদের রেফারেন্স দিই, মুহাদ্দিসদের রেফারেন্স দিই, ফকিহদের রেফারেন্স দিই, আমরা ইমাম মানি। বর্তমানে কিছু লোক বেরিয়েছে, বলছে আমরা আহলে হাদিস, কোরআন হাদিস ছাড়া কিছু মানি না। কোন ইমামের রেফারেন্স দে, তারা বলবে আমরা ইমাম মানি না। এ বেটা ইমাম মানে না কেন? এর মধ্যে একটি কারণ রয়েছে। এই কারণ প্রত্যেক বাচ্চা বাচ্চাকে জানা একান্ত জরুরি। এই ইমাম কেন মানে না? কোরআন হাদিসই মানি, বাকি কিছু মানি না। ইমাম কেন মানে না? ইমাম এই জন্য মানে না, তারা জানে পূর্বের সমস্ত ইমামের ওটাই আকীদা ছিল যেটা বারেলির আহমদ রাজার আকীদা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো পূর্বের ইমামকে যদি মানতে হয় তো সুন্নি হতে হবে। পূর্বের ইমামের যদি কিতাবকে পড়তে পড়তে যাই, সুন্নিদের আকীদা প্রমাণ হবে। এই জন্য পৃথিবীর মুসলমান একটি কথা মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের না কোনো আকীদাকে না কোনো আমলকে কই ভুল প্রমাণ করতে পেরেছে, কিয়ামত পর্যন্ত পারবে না। মুনাজারা পাকিস্তানে হয়েছে, মুনাজারা ভারতের মাটিতে হয়েছে, আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে মুনাজারা বিদ্যমান রয়েছে, কিতাব রূপে মুনাজারা বিদ্যমান রয়েছে। আল্লাহর কসম খেয়ে বলি, আজ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত কোন জায়গাতে হারেনি, কোন জায়গাতে পরাজয় হয়নি। আল্লাহ পাকের মেহেরবানিতে, খাজা মঈনুদ্দিন চিশতির দুয়ার বরকতে, আলা হযরতের ফাইজ ও কারামে, মখদুমে সিমনার ফাইজ ও বরকতে আহলে সুন্নাত ওয়াল জামাত মুনাজারার ময়দানে যেখানে বসেছে আল্লাহ পাক সুন্নি জামাতকে জয় দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
কিন্তু তারা যখন দেখছে যে মুনাজারাতে বসে তো কাজ হবে না, মোবাইলের মাধ্যমে আলা হযরতের ইবারতকে নিয়ে কাটছাট করতে আরম্ভ করলো। আলা হযরত একটি ছন্দের মধ্যে লিখেছেন, কি লিখেছেন? আলা হযরত একটি ছন্দের মধ্যে লিখতেছেন, কসরতে বাদে বদে জিল্লত পে আকসার দুরুদ, ইজ্জতে বদে জিল্লত পে লাখো সালাম। আলা হযরত লিখেছেন বদে, আর ওয়াহাবি কাটছাট করে বানিয়ে দিল বাদে। মানে জিল্লাতের পরে যে ইজ্জত সাহাবাকে পাওয়া গেছে তার প্রতি লাখো সালাম। কিন্তু আলা হযরত বলছেন বদে জিল্লাত, ওই ইজ্জত নবী পাকের, ওই ইজ্জত সাহাবা, যেটা জিল্লত থেকে অনেক দূর। সুবহানাল্লাহ।
জিল্লত থেকে অনেক দূর, ওই ইজ্জতের প্রতি লাখো সালাম। কত রকমের নাম মিথ্যাচার করা হয়েছে সুন্নি জামাতকে বদনাম করার জন্য। কখনো খাজা মঈনুদ্দিন চিশতির উপরে আঙুল তুলেছে। রিসেন্টলি কিছুদিন পূর্বে মুর্শিদাবাদে মাটিতে একটা অবৈধ লোক বেরিয়েছে, জীবনে কোনোদিন মাদ্রাসা যায়নি। এই লোকটা না মুফতি বলতে পারে না নিজেকে মাওলানা বলতে পারে, নিজের নামের আগে সিস্টার লাগায়। এইরকম জাহিল মার্কেটে বেরিয়েছে। এ বের হওয়ার পর হযরতে সাইয়্যিদিনা খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলার উপর আঙুল তুলছে আর একটা ভিডিও বানাচ্ছে কি যে বেরেলভিদের কালমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। আচ্ছা বলেন, আজ পর্যন্ত সুন্নি মুসলমান এখানে অনেক লোক আছে, খাস করে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের মাটিতে। আমরা যখন ছোট ছিলাম, আমি পড়াশোনা করেছি হুজুর সৈয়দি সরকার আশরাফুল আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির মাদ্রাসায়, উনার তৈরি করা মাদ্রাসা। এখানে আপনাদের আরাজি কাশিমপুর মাদ্রাসায় আমি সর্বপ্রথম ভর্তি হয়ে পড়াশোনা করেছি। আমি পড়েছি আশরাফুল আউলিয়ার মাদ্রাসায়, মুরিদ হয়েছি তাজুস শরিয়ার হাতে। সুবহানাল্লাহ। তো বর্তমানে কিছু ঝামেলা চলছে বাবা আমাদের মধ্যে। আলিম যখন জাহিল সেজে যায় না, বলে না যে মূর্খ যদি কোনো ব্যক্তি হয় ওকে যেটা বলবেন আলিম ওলামা সেটাই শুনবে। আর যদি শিক্ষিত ব্যক্তি মূর্খ সাজার ঢং করে তাহলে পুরো জাতিটাকে নষ্ট করে দেবে। তো এইরকম চলতেছে। কিছু লোকের মাইন্ডে আছে এটা আশরাফিদের পীর, এটা রেজভিদের পীর। আল্লাহর কসম খেয়ে বলি, আশরাফি হোক, রেজভি হোক, কালিমি হোক, চিশতি হোক, দুনিয়াতে যতই সুন্নি পীর আছে সুন্নিদের মাথার তাজ আছে। আজ থেকে শত শত বছর পূর্বে হযরতে সৈয়দি সরকার ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি কোরআন পাকের প্রসিদ্ধ তাফসীরের কিতাব লিখেছেন আরবি ভাষায়। কিতাবটির নাম হচ্ছে তাফসীরে কবির। বাইরুত লেবানন থেকে কিতাবটি প্রকাশিত হয়েছে। সেই কিতাবের এগারোতম খণ্ড একশো আটানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে লিখতেছে, নিজের জামানার সমস্ত পীর ওলির সম্মান অন্তরে রেখে একজনের হাতে বিক্রি হতে হয়, মুরিদ হতে হয়। পূর্বে লিখে দিয়েছে। এই জন্য আপনাকে বলতে চাই, নাফরাতকে অন্তর থেকে বের করতে হবে, বুকসকে অন্তর থেকে বের করতে হবে, এই অন্তর সবার জন্য খুলতে হবে। সিলসিলা যেটাই হোক না কেন, এই পৃথিবীর মুসলমান, আমার বলার উদ্দেশ্য হচ্ছে আজ মুসলমানকে আমরা পুরো বাঙ্গাল ঘুরেছি, আসাম ঘুরেছি, ত্রিপুরা গিয়েছি, কুচবিহার গিয়েছি, বিহারের মাটিতে গিয়েছি। আজ সবচাইতে বেশি দরকার হচ্ছে ইসলামের খাতিরে সুন্নি জামাতের আলেম ওলামাদেরকে নিজের ইলমকে প্রকাশ করা।
এই টাইমটা হচ্ছে ইলমকে প্রকাশ্য করা, এই সময়টা হচ্ছে নিজের ইলমকে ব্যবহার করা। যে যতটুকু জানেন মেহনত করে আরে সিলসিলা পরে সুন্নি জামাতকে আগে বাঁচাইতে হবে। মনে রাখতে হবে, যেই ব্যক্তি হক পথে থাকবে তার উপরে মুসিবত আসবে, তার উপরে আটক হবে, তাকে পরীক্ষা করা হবে। সুন্নি জামাতের মানুষকে বলতে চাই, এ পৃথিবীর মানুষ, শিয়া কার দুশমন? সুন্নিদের দুশমন। ওয়াহাবি কার দুশমন? সুন্নিদের দুশমন। নজদি কার দুশমন? সুন্নিদের দুশমন। কাদিয়ানি কার দুশমন? সুন্নিদের দুশমন। নাম নেহাত মাওলাই কার দুশমন? সুন্নিদের দুশমন। দুনিয়াতে যত বাহাত্তর ফিরকা আছে সবাই সুন্নিদের দুশমন, কারণ বাহাত্তর ফিরকা জাহান্নামে যাবে, একদল সুন্নি জামাত জান্নাতে যাবে। আর আমার আল্লাহ কোরআন পাকে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি জাহান্নামী কোনদিন বরাবর হতে পারে না। এই জন্য যত ফিতনা আসুক না কেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, যে কিছুর মাধ্যমে হোক না কেন, যারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে, ইহুদি আমেরিকা খ্রিস্টানদের ফান্ডিং নিয়ে নতুন নতুন গুমরাহি আকীদা মানুষের সামনে ভরে দিচ্ছে, আল্লাহর ব্যাপারে কুফরি আকীদা, রাসূলের ব্যাপারে কুফরি আকীদা, আউলিয়া কেরামের ব্যাপারে কুফরি আকীদা, সহিহ হাদিসের নামে জালিয়াতি করে মানুষের ঈমানকে ধ্বংস করতে চায়। প্রত্যেক আলিমের দায়িত্ব হচ্ছে এই সমাজে বেরিয়ে এসে মুসলমানদের ঈমানের হেফাজত করা, এটা আলিমদের দায়িত্ব।